আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের একুশ নম্বর অঙ্কটি। অঙ্কটিতে দেওয়া আছে একটি নল দ্বারা বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা এক মিনিটে তা থেকে পনেরো লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি আটচল্লিশ মিনিটে কিন্তু পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? এখন যেহেতু আমরা চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে সেটা জানি না, কিন্তু আমরা জানি যে এক মিনিটে পনেরো লিটার পানি বের করে দিতে পারে। তাহলে আমরা এখানে আবার প্রথমে দেওয়া আছে দেখো, একটি নল দ্বারা বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, কিন্তু ওই চৌবাচ্চাটাতে কত লিটার পানি আছে সেটা আমরা জানিও না এবং কত লিটার পানি ধরে, কত লিটার পানি প্রবেশ করতে পারে এ বিষয়ে আমাদের কোনো ধারণা নাই। এই কারণে প্রথমে আমরা ধরেছি প্রথম নল দ্বারা প্রতি মিনিটে এক্স লিটার পানি প্রবেশ করে, মানে এক্স লিটার পানি প্রবেশ করতে পারে এবং ওয়াই লিটার পানি ওই চৌবাচ্চাটিতে ধরে। তাহলে আমরা দেখো প্রশ্নানুসারে প্রথম নল দ্বারা বলেই দিছে বারো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তাহলে দেখো এখানে যেহেতু আমরা পুরা চৌবাচ্চায় ওয়াই লিটার পানি ধরে সেজন্য আমরা এটা কিন্তু ওয়াই ধরেছি। তাহলে Y equal to twelve X. যেহেতু আমরা বলতেছি যে বারো মিনিটে কিন্তু একটি চৌবাচ্চা পূর্ণ হয়, মানে একটা চৌবাচ্চা পূর্ণ হতে বারো মিনিট সময় লাগে, তাহলে যদি এক্স মিনিটে আমি যদি পূর্ণ করতে চাই তাহলে টুয়েলভ এক্স হবে। এই জন্য Y equal to twelve X. পরবর্তী লাইনে দেখো X equal to Y by twelve X, পক্ষান্তর করে আমরা কিন্তু এটা করেছি এবং এটাকে ধরেছি এক নাম্বার সমীকরণ। দুই, আবার দেখো দুই নাম্বার নল দ্বারা আমরা কি করছি, আটচল্লিশ মিনিটে কিন্তু পুরা চৌবাচ্চাটা পূর্ণ করছি, কিন্তু আমরা জানি না এই চৌবাচ্চায় কত লিটার পানি ধরবে, এই জন্য এটাকে আমরা ওয়াই লিটার ধরে নিচ্ছি। তারপরে দেখো আমরা কি করেছি, ওয়াই ইকুয়াল টু আটচল্লিশ এক্স, যেহেতু আমরা আটচল্লিশ মিনিটে পূর্ণ হচ্ছে কিন্তু এক্স লিটার পানি প্রবেশ করতেছে, মানে এক্স লিটার পানি যাচ্ছে এটার মধ্য দিয়ে কিন্তু আটচল্লিশ মিনিটে পূর্ণ হচ্ছে, কিন্তু আমরা এক মানে কত লিটার হবে সেটা আমরা জানি না দেখে আটচল্লিশের সাথে এক্স গুণ করলাম, বিয়োগ। এখন দেখো চৌবাচ্চাটা পুরা চৌবাচ্চা পূর্ণ হতে আমাদের লাগে আটচল্লিশ মিনিট, আর এক মিনিটে পূর্ণ হতে লাগে পনেরো লিটার পানি আমরা বের করতে পারি।
পুরা চৌবাচ্চা পূর্ণ হইতে আটচল্লিশ মিনিট লাগবে, আর এক মিনিটে আমরা পনেরো লিটার বের করে ফেলতে পারবো। তাই আটচল্লিশের সাথে আমরা পনেরো লিটার কি করছি, গুণ দিছি, এবং এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন খেয়াল করে দেখো, এই যে এক্সের একটা মান পাইছি আমরা, এটা আমরা কি করছি, দুই নম্বর সমীকরণে বসাইছি। কিভাবে বসালাম একটু খেয়াল করে দেখো। যেহেতু এক্সের মান দেওয়া আছে ওয়াই বাই টুয়েলভ, আবার দুই নম্বর সমীকরণে আমরা পেয়েছি ওয়াই ইকুয়াল টু আটচল্লিশ এক্স মাইনাস আটচল্লিশ ইন্টু পনেরো। তাহলে দুই নম্বর সমীকরণে আমরা কি করছি, এক্স এর মান বসাইছি। তাহলে ওয়াই ইকুয়াল টু আটচল্লিশ এক্স মাইনাস এই যে এক্স, এক্সের পরিবর্তে আমরা লিখব কি ওয়াই বাই টুয়েলভ লিখলাম, মাইনাস আটচল্লিশ ইন্টু পনেরো। পরবর্তী লাইনে ওয়াই ইকুয়াল টু আটচল্লিশ ইন্টু ওয়াই বাই টুয়েলভ। এখন দেখো আটচল্লিশকে বারো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে চার বারো আটচল্লিশ পাই, সেজন্য আমরা লিখলাম চার এবং ইন্টু ওয়াই মাইনাস আটচল্লিশ ইন্টু পনেরো। এখন দেখো পরবর্তী লাইনে Y equal to four Y minus আটচল্লিশের সাথে পনেরো যদি আমরা গুণ করি আমরা পাই হচ্ছে সাতশো বিশ। এখন দেখো আমরা কি করেছি, ওয়াই এক পাশে নিয়ে চলে আসছি, সেজন্য ওয়াই মাইনাস ফোর ওয়াই, যেহেতু ফোর ওয়াই ডান পাশ থেকে বাম পাশে আসছে সেজন্য মাইনাস হয়েছে, ইকুয়াল টু সাতশো বিশের সামনে কিন্তু মাইনাস আছে। এখন দেখো ফোর ওয়াই থেকে যখন একটা ওয়াই চলে যাবে তখন আমরা পাবো হচ্ছে minus three Y equal to minus সাতশো বিশ। তাহলে মাইনাসে মাইনাসে কিন্তু কাটা যাচ্ছে দুই পাশেই। এখন থ্রি ওয়াই ইকুয়াল টু সাতশো বিশ লিখলাম এবং ওয়াই ইকুয়াল টু সাতশো বিশ বাই থ্রি, সাতশো বিশকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাই দুইশো চল্লিশ। তাহলে চৌবাচ্চাটিতে মোট দুইশো চল্লিশ লিটার পানি ধরে। তাহলে এখন আমরা পেয়ে গেলাম যে চৌবাচ্চা আসলে কত লিটার পানি ধরে। তাহলে দুইশো চল্লিশ লিটার পানি ধরে এবং এই এটাই হচ্ছে আমাদের এই একুশ নম্বর অঙ্কের আনসার। তোমরা একটু খেয়াল করলে অবশ্যই অঙ্কটা খুব সহজে বুঝতে পারবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।